আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতে আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এই মুহূর্তে দগ্ধদের বিদেশে নেওয়ার পরিকল্পনা নেই, বার্ন পরিচালক। কিশোরগঞ্জে শ্রেষ্ঠ শিক্ষার্থীদের পুরস্কার বিতরণ। কিশোরগঞ্জে শ্রেষ্ঠ শিক্ষার্থী ও এইচএসসি সমাপনী পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন। প্রাথমিক বৃত্তি পরীক্ষায় বেসরকারি স্কুলের শিক্ষার্থীদের অংশগ্রহণ নিশ্চিত করতে ভৈরবে মানববন্ধন ও প্রতিবাদ সভা। ভৈরবে প্রশাসনের নাকের ডগায় বাজারে বিক্রি হচ্ছে নিষিদ্ধ কারেন্ট রিং, চায়না দুয়ারি জাল, বিলুপ্তির পথে দেশীয় প্রজাতির মাছ। মহাকাশে নিজস্ব উপগ্রহ পাঠাচ্ছে ইরান। বিপিএল আয়োজনে প্রস্তুত বিসিবি। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার সিটি কনভেনশন হল জাতীয় সংবাদ। রাজধানীর উত্তরায় বিমান বিধ্বস্তের ঘটনায় দগ্ধদের এই মুহূর্তে বিদেশে নেওয়ার কোনো পরিকল্পনা নেই বলে জানিয়েছেন জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের ভারপ্রাপ্ত পরিচালক অধ্যাপক মোহাম্মদ নাসির উদ্দিন। বুধবার বিকেলে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ কথা জানান তিনি। তিনি বলেন, বর্তমানে 44 জন দগ্ধ অবস্থায় হাসপাতালে ভর্তি আছে। তাদের মধ্যে ক্রিটিক্যাল 8, সিভিয়ার 13 ও বাকি 23 জন ইন্টারমিডিয়েট পর্যায়ে চিকিৎসা নিচ্ছেন। এবার ম্যাপেল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। স্কিমের আওতায় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের মেধাবী শিক্ষার্থীদের মাঝে ক্রেস্ট, সার্টিফিকেট ও পুরস্কার বিতরণ করা হয়েছে। কিশোরগঞ্জে Performance Based Grant for Secondary Institution বুধবার সকালে কিশোরগঞ্জ সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের অডিটোরিয়ামে কিশোরগঞ্জ সদর উপজেলার মাধ্যমিক শিক্ষা অফিস ও জেলা শিক্ষা অফিসের যৌথ আয়োজনে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে কিশোরগঞ্জ সদর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ কামরুল হাসান মারুফের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা শিক্ষা অফিসার শামসুন নাহার। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সহকারী জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ আবুল কাশেম, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ আবুল কালাম আজাদ ছাড়াও উপজেলার বিভিন্ন স্কুল কলেজের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক। ময়মনসিংহের ঈশ্বরগঞ্জে উপজেলার শ্রেষ্ঠ শিক্ষার্থীর পুরস্কার এবং উচ্চ মাধ্যমিক সমাপনী পুরস্কার প্রাপ্ত শিক্ষার্থীদের মাঝে ক্রেস্ট ও সনদপত্র বিতরণ করা হয়েছে। বুধবার 13ই জুলাই জেলার আড়াইহাজার উপজেলার মাধ্যমিক শিক্ষা অফিসার আয়োজনে ঈশ্বরগঞ্জ উপজেলার পরিষদের হলরুমে এই বর্ণাঢ্য সভাটি অনুষ্ঠিত হয়। Performance Based Grant for Secondary Institution স্কিমের আওতায় 2022 ও 23 সালের মোট 30 জন কৃতি শিক্ষার্থীকে এই সম্মাননা প্রদান করা হয়।
বর্তমান অন্তর্বর্তী সরকারের পরিবর্তিত শিক্ষানীতির আওতায় প্রাথমিক বৃত্তি পরীক্ষায় শিক্ষার্থীদের বেসরকারি কিন্ডারগার্টেন স্কুলের শিক্ষার্থীদের অংশগ্রহণ বাতিল করার প্রতিবাদে এবং অবিলম্বে এই অধিকার ফিরিয়ে দেওয়ার দাবিতে কিশোরগঞ্জের ভৈরবে মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। ওই কর্মসূচিতে স্থানীয় শতাধিক কিন্ডারগার্টেন স্কুলের পরিচালক, শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা অংশ নিয়ে সরকারের এই বৈষম্যমূলক সিদ্ধান্ত বাতিল করে চলতি বছর থেকে সরকারি স্কুলের শিক্ষার্থীদের মতো বেসরকারি স্কুলের শিক্ষার্থীরাও যেন অংশ নিতে পারে সেটি নিশ্চিত করার উদাত্ত আহ্বান জানান। অন্যথায় তারা দেশব্যাপী সম্মিলিতভাবে বৃহত্তর কর্মসূচি দিতে বাধ্য হবেন বলে হুঁশিয়ারি দেন। বুধবার ২৩ জুলাই বেলা ১১টার দিকে ভৈরব কিশোরগঞ্জ ময়মনসিংহ আঞ্চলিক মহাসড়কের উপজেলা কমপ্লেক্সের সামনে ঘণ্টাব্যাপী এই মানববন্ধন কর্মসূচি পালিত হয়। কর্মসূচিতে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা তাদের দাবি সপক্ষে বিভিন্ন স্লোগানে সম্বলিত ফেস্টুন প্লেকার্ড বহন করেন। ভৈরবে নিষিদ্ধ কারেন্ট চায়না দুয়ারি জালে মাছ শিকারে বিলুপ্তির পথে দেশীয় প্রজাতির মাছ। প্রশাসনের কঠোর নজরদারি ও কার্যকর পদক্ষেপ না থাকায় দিন দিন নদ নদী, খাল বিল ও জলাশয়ের অবাধে মাছ শিকার করছে জেলেরা। স্থানীয়দের দাবি, বিদেশ থেকে নিষিদ্ধ জাল আমদানি ও বাজারে বিক্রি বন্ধ করতে হবে। এসব অবৈধ কারেন্ট রিং চায়না দোয়ারি জালে ছেয়ে গেছে ভৈরব বাজার সহ বিভিন্ন হাট বাজার। যত্রতত্র এসব অবৈধ জাল এখন কিনতে পাওয়া যায়, যার ফলে এসব অবৈধ জালে এবং ইলেকট্রিক শকে যেন মাছ শিকার করতে না পারে সেজন্য অসাধু জেলেদের পাশাপাশি অবৈধ জাল বিক্রেতাদের বিরুদ্ধে প্রশাসন কার্যকর ব্যবস্থা নিবে, এমনটাই সচেতন মহলের দাবি। তবে স্থানীয় মৎস্য অফিস বলছে, অবৈধ জাল দিয়ে মাছ শিকার বন্ধে ও দেশীয় প্রজাতির মাছ রক্ষায় অভিযান চালাচ্ছে এবং অভিযান অব্যাহত থাকবে। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। রাশিয়ার পূর্বাঞ্চলীয় ভোস্তোচনি কসমোড্রোম থেকে বহু পদাতিক মহাকাশ অভিযানের অংশ হিসাবে এই সপ্তাহেই মহাকাশে নিজস্ব উপগ্রহ উৎক্ষেপণ করতে যাচ্ছে ইরান। স্থানীয় সময় আগামী শুক্রবার রাশিয়ার ঐতিহ্যবাহী সয়ুজ রকেটের মাধ্যমে এই উৎক্ষেপণ সম্পন্ন হবে। ভোস্তোচনি কসমোড্রোমের লঞ্চ প্যাড 1S থেকে ইরানি সময় সকাল ৯টা ৫৪ মিনিটে রকেটটি উৎক্ষেপণের পরিকল্পনা রয়েছে। এই সয়ুজ রকেটটি একাধিক দেশের মোট ২০টি স্যাটেলাইট বহন করবে, যার মধ্যে একটি ইরানের। এই উৎক্ষেপণ একটি মাল্টি স্যাটেলাইট মিশনের অংশ, যার মূল উদ্দেশ্য গবেষণা, বৈজ্ঞানিক বিশ্লেষণ ও বাণিজ্যিক কাজে উপগ্রহগুলোকে পৃথিবীর কক্ষপথে স্থাপন করা। মিশনের প্রধান দুটি স্যাটেলাইট হল আইনোস্ফিয়ার M-3 ও আইনোস্ফিয়ার M-4, যেগুলো পৃথিবীর আয়নমণ্ডল পর্যবেক্ষণে নিয়োজিত থাকবে। এছাড়া রয়েছে আরও ১৮টি ছোট উপগ্রহ, যাদের পরিচয় এখনও প্রকাশ করেনি রুশ কর্তৃপক্ষ।
এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। বিপিএল আয়োজনের পুরোপুরি প্রস্তুত বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। বিপিএল এর 12তম আসর আয়োজনের সময়ও নির্ধারিত। আগামী ডিসেম্বর জানুয়ারি মাস বিপিএল এর সম্ভাব্য তারিখ। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bdchannel4 Facebook page ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।